অজানাকে জানতে এবং নতুন কিছু শিখতে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
কিন্তু তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।
আজকের প্রথম প্রশ্ন, কোন গাছের ডালের রস দাঁতের ব্যথার জন্য অত্যন্ত উপকারী? এ নিম গাছ, বি তুলসী গাছ, সি কালমেঘ গাছ। সঠিক উত্তর এ নিম গাছের ডালের রস দাঁতের ব্যথার জন্য অত্যন্ত উপকারী। রক্ত আমাশা রোগ হলে কোন গাছের পাতা বিশেষ কার্যকরী? এ বাসক পাতা, বি মেন্দা পাতা, সি বেল পাতা। রক্ত আমাশা রোগ হলে অপশান বি মেন্দা গাছের পাতা বিশেষ কার্যকরী। কোন ভিটামিন আমাদের দাঁত ও হাড় উভয়কেই মজবুত করে? A vitamin B, B vitamin K, C vitamin D. সঠিক উত্তর সি ভিটামিন ডি আমাদের হাড় ও দাঁতকে মজবুত করে। কোন দেশে মশার উৎসব পালিত হয়? এ নেপাল, বি চীন, সি ভিয়েতনাম। সঠিক উত্তর বি চীন দেশে মশার উৎসব পালিত হয়। লোহিত রক্তকণিকার আয়ু কতদিন? এ 120 দিন, বি 150 দিন, সি 180 দিন। সঠিক উত্তর এ 120 দিন। নিচের কোন প্রাণীটি কখনোই ঘুমোয় না? এ ফড়িং, বি প্রজাপতি, সি পিঁপড়ে।
সঠিক উত্তর সি পিঁপড়ে। একটি শামুক 1 মাইল পথ যেতে কত সময় নেয়? এ 220 ঘন্টা, বি 230 ঘন্টা, সি 240 ঘন্টা। সঠিক উত্তর এ 220 ঘন্টা। একজন পূর্ণবয়স্ক ব্যক্তির মেরুদণ্ড সাধারণত কত সেন্টিমিটার লম্বা হয়? এ 40 সেন্টিমিটার, বি 45 সেন্টিমিটার, সি 50 সেন্টিমিটার। সঠিক উত্তর বি 45 সেন্টিমিটার। হৃদরোগ বা বুকে ব্যথার জন্য কোন গাছের ছাল অত্যন্ত উপকারী? এ অর্জুন গাছ, বি শিমুল গাছ, নাকি সি সিঙ্কোনা গাছ? হৃদরোগ বা বুকে ব্যথার জন্য অপশান এ অর্জুন গাছের ছাল অত্যন্ত উপকারী। নিয়মিত কী সেবন করলে মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায়? এ থানকুনি পাতা, বি বাসক পাতা, সি তুলসী পাতা। সঠিক উত্তর সি তুলসী পাতা। কোন গাছের পাতার রস মাথায় লাগালে চুল পড়া কমে যায়? এ কেশরাজ পাতা, বি শিউলি পাতা, সি নিম পাতা। সঠিক উত্তর এ কেশরাজ পাতার রস মাথায় লাগালে চুল পড়া কমে যায়। চামড়ায় অ্যালার্জির সমস্যা দূর করতে কোন গাছের পাতা খুবই ফলপ্রসূ? অপশানগুলি হলো এ পাথরকুচি পাতা, বি জবা পাতা, নাকি সি নিম পাতা। সঠিক উত্তর সি নিম পাতা।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।